আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা। সব থেকে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ পবিত্র রমজান মাসে ভালো আছি। যে যেখানেই আছেন পবিত্র রমজান মাসে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ পাকের কাজকাম করণের আল্লাহ হায়াত দান করুক। কে লেগা শরীর স্বাস্থ্য ভালো থাকুনটাই ভালো, আর কিছু না। শরীর স্বাস্থ্য ভালো যদি না থাকে কিভাবে আল্লাহর কাজ করবেন ও আল্লাহর ইবাদত পালন করবেন? তা আমি মনে করেন আজকে ডিম দিয়ে আলুর চপ দিয়ে, আলুটা আমি আগেই পুরো আলুর চপের মতন বানাইছি। আমি ডিম চপ করুম, ডিমটা ভিতরে দিলাম, এটা আলু, টেস্টি লবণ, তারপরে স্বাদ মতন ঘরের খাদ্য লবণ, তারপরে হলো আপনার পুদিনা পাতা, আর এলো একটু পাঁচফোড়ন দিয়ে খুব সুন্দর করে আমি আলুটা খুব সুন্দর করে মিহিন মিহিন করে চাটকে লইছি। পরে ভিতরে তো দেখতেই পারলেন ডিম দিলাম। তা আজকে আমি মনে করেন যে এটা বেসনে চুবামু না, এটা অন্য সিস্টেমে আমি বানামু। পরে আমি বিয়ে যে কমফোর্টের ভিতরে চুবাই আবার ডিমে চুবাইতেছি। আর ওইটা হলো যে রুট বিস্কুটের পাউডার কালারিং টানছি, এটা তৈরি করে প্যাকেটে থাকে, যে কোনো বেকারিতে গেলেই পাইবেন। তা আমি সব কথা কিন্তু উচ্চারণ খুব সুন্দর করে বলতে পারি না, কে ছোটোকালে আমার মায় অনেক দুধ আর অনেক চিনি খাওয়াইছিল, এই কারণে আমি মানে তোতলা, জায়গা জায়গা কথা পাই যা জায়গা, এটা আপনারা মানায় নিবেন। ভাইয়েরা বোনেরা ভালোবাসার চোখে আমাকে দেখবেন। তা আমার ডিমের চপগুলা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ হয়েছে, দেখতে পাচ্ছেন লাগে ইন্ডিয়ার দিল্লি কা লাড্ডু হ্যাঁ। আজকে খুব সুন্দর করে লাড্ডুগুলা খাবে আমার হাজবেন্ডে। তো যাই হোক, ঘরে সবথেকে কিন্তু রোজা, ছোট বড় যাই সবথেকে রোজা, এক এক করে আমি ইফতারিগুলো সব কিছু তৈরি করে নিতেছি। ধপাই মনে করেন আমি খুব সুন্দর করে আবার বাগুনিগুলা টুপ টুপা করে ভাইজা নিতেছি। তো ভাজতে ভাজতে তার ভিতরে আপনার ভাই আইসা পড়লো হাবি যাবি নিয়া, দেখতে আনারস আনছে, বাঙ্গি আনছে, এগুলো আবার কেটে নিব ইফতারির জন্য। আর বাগুনিটি দেখতে আসেনি তো পুরো বালিশের মতন ফুল্লা রইছে। আপনারা যদি সোডা বাদে যদি আপনারা এরকম ফুলা ফুলা বাগুনি খেতে চান তাহলে বেসনটা আগের দিন গুলায় রাখবেন। কি আগের দিন যদি বেসন গুলায় রাখেন, বেসনের যে একটা মানে দানা দানা ভাবটা ওইটা সম্পূর্ণ নরম হয়ে আটটা আটটা হয়ে যায়, মানে গলা গলা হয়ে যায়। সেই কারণে কিন্তু এরকম ফুলা ফুলা ফুলন্ত ফুলন্ত ফুলুলিগুলো আপনারা খাইতে পারেন। আর যদি আপনারা মনে করেন না নগদ ভাজুম, নগদ গুলাম নগদ ভাজুম, তাইলে কিন্তু সোডা ব্যবহার করতে হইব। ওই জিনিসটা কিন্তু এত সফটও হয় না আর এরকম টুবা টুবা ফুলেও না। তাই আমার এক এক করে ফুলুলিগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেল।
লাস্ট ফিনিশিং গিসা বেসন আসলে বেসনটি তো ফালান যাবে না, তা আমি আলাদা মুড়ি ভর্তার জন্য কাঁচামরিচ নিই নেই। আমি বেসন দিয়ে যে কাঁচামরিচটা ভাজতাছি এটা আমি কিছুটা মুড়ি ভর্তায় মিক্সচার করে দিব, আর কিছুটা হুদা হুদা খামুকে হুদা হুদা কাঁচামরিচ ভাজা বেসন দিয়ে কিন্তু মজাই লাগে, খারাপ না। আর ঘরের ভিতরে তৈরি করা এটাই একটা মানে পদ্ধতি, আপনি কিছু না কিছু এক্সট্রা মানে একটা জিনিস তৈরি করতে যাবেন আর একটা জিনিস করবেন। আমার এখানে যা দেখতাছেন এখানে কিন্তু আমার সব নিজের হাতে তৈরি করা, কি লেগে আমি নিজের হাতে যা পারি তাই। আর ফল ফাঁকড়াগুলো সব সুন্দর করে আমার ভাগ্নি কাইটা নিল। তা আমাদের সাথে থাকেন ও দেখতে থাকেন, আজানের জন্য অপেক্ষা করি। রোজা রাখছো, কেমন লাগে?
রোজা রাখছি, ভালো লাগে আলহামদুলিল্লাহ।
কয়টা হয়েছে তোমার রোজা আজকা?
চারটা।
চারটা। তুমি কি সব রোজা করতে চাও?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আহ, এই যে এত এত খাবার যে দেখতাছো, তোমার কি খাইতে মন চাইতাছে না?
হ্যাঁ, পারি না, সব খেয়ালি
তাই খায় ফেলো হপায়।
পারুম না, রোজা রাখছি।
আল্লাহরে ভয় পাও?
হ্যাঁ, অনেক বেশি, এত বড়।
কতটুক ভয় পাও দেখাও তো কত বড় আল্লাহরে ভয় পাও? হ্যাঁ, আল্লাহর কাজ তুমি কি সব করতে চাও?
ইয়েস।
তে আরো আমার দর্শকরে বলো
বিশেষ করে আপনারাও আল্লাহকে অনেক ভয় করবেন, আল্লাহর কাম করবেন।
সম্পূর্ণ রোজা আদায় করবেন ইনশাল্লাহ সময় মতন। আমার দশ বছরের ছেলে কেয়ার কেয়ার আমার ছেলের কথাগুলা ভাল লাগছে আমি জানি না, মানে যার যার ভালো লাগছে কমেন্টে জানেন ভাইয়েরা বোনেরা। তো আমার ছোট ছেলেও কিন্তু আমার সাথে প্রতিটা রোজা করতেছে। গেছে বছর রোজা করছে পনেরোটা, তার আগের বছর রোজা করছে ষাটটা, মানে প্রতি বছর ধাপে ধাপে তার রোজার ইটাও বাড়ে, মানে রোজাটাও বাড়ে। তা আমি চেষ্টা করুম ছেলের সম্পূর্ণ রোজাটি রাখানের, কি লেগে আল্লাহর কাজ শুরুর থেকে শিখতে হইব, শুরুর থেকে জানতে হইব। হঠাৎ করে মার পেটের থেকে পড়ি সব জানেন। আমাদের মা বাপ যেভাবে আমাদের শিখাইছে আমরাও চাই আমাদের সন্তানদের সেভাবে শিখাইতে। তে কে কিভাবে ইফতারি করতেছেন ও রোজার মাস কাটাইতেছেন কমেন্টে জানেন ভাইয়েরা বোনেরা। যে যেখান থেকে আমার ভিডিওগুলা দেখেন ধন্যবাদ। আপনাদের সাথে আপনাদের কতটুকু ভালোবাসা দিতে পারি ও কতটুকু আপনাদের মন জয় করতে পারি জানি না, কিন্তু চেষ্টা করবো আপনাদের জন্য কিছু ভালোবাসা দিতে ও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আনতে। ঈদের পরে আশা আছে কিছু কিছু ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসুম, ভালোর জন্য, ভালোবাসার জন্য।
আর রমজান মাসে বরকতের মাসে, এটা কিন্তু একেবারে সত্যি কথা। আপনি যে কোনো জিনিস অল্প করবেন, কেমনে যেন আল্লাহ রহমতে বেশি হয়ে যায়। এর ঘর থেকে এর ঘর থেকে মানে হলে নিজে মানে আছেই। এটা পুরা রমজান মাসে মানে বরকতের মাস। আল্লাহ যদি সবসময় এরকম রমজান মাস দিত, আমাদের মনে হয় সবসময় এরকম বরকত থাকতো। আমাদের জন্যই মনে করেন দুনিয়া আজকে ধ্বংসের পথে, আর কিছু না। আর আমার হাজবেন্ড সবসময় বলে, তোমার টেপা টেপা হাত দিয়া মুড়ি ভর্তা মাখবা, তোমার টেপা টেপা হাতের মুড়ি ভর্তা খুবই মজা লাগে। আর এটা কিন্তু আমার নন্দেও কয়, ভাবি মুড়ি ভর্তা আপনি মাখবেন। আমার বাসায় এলো সবসময় আমার মুড়ি ভর্তা মাখতে দেয়। পবিত্র মাহে রমজানের ইফতারি বানানটা কিরকম লাগলো ভাইয়েরা বোনেরা কমেন্টে জানায়েন। আর আশা করি পবিত্র রমজান মাসের ইফতারিগুলা ও সেহরিগুলা ভালো মতন করবেন। আসসালামু আলাইকুম।